আমার গাড়িটা এলপিজি করার পর থেকে টাঙ্কিতে তো তেল ঢুকাইলে তেল, আমি পাঁচ হাজার টাকার তেল তেল ঢুকাইলেই দুই দিন চালাইলে আমার গ্যাসও যাইব, তেলও চলে যায়।
হুম তো সেক্ষেত্রে আপনারা দশ থেকে বারো হাজার টাকার মধ্যে এলপিজি করাতে পারবেন। তারপরে এখানে একটা গাড়ি আছে।
যদি টমাসিটো কোম্পানিও জানতো যে আমার নামে এরকম ভাবে কোনো একটা ফেক প্রোডাক্ট চলতেছে, ও হার্ট অ্যাটাক করে মরে যেত।
আজকের অ্যাক্টিভ এলপিজিতে বেশ কিছু নোয়া গাড়ি আছে। নোয়া গাড়িগুলো তো রেগুলার গাড়ি, এগুলো এলপিজি করে, টয়োটার গাড়িগুলো রেগুলার গাড়ি। পাশাপাশি স্পেশালি হাইব্রিড গাড়ির কথা যদি বলি, তো আমি অনেক সময় বলে থাকি যে হাইব্রিড গাড়িগুলো এলপিজি করা যায়, এলপিজিতে ভালো চলে, ভালো পারফরমেন্স পাওয়া যায়। অনেকেই হয়তো চিন্তা করেন যে এলপিজি তো যে কোথা থেকে করলেই হবে, তো এলপিজি যে কোথা থেকে করলেই কিন্তু ভালো হবে না। তো এইখানে বিশেষ কিছু সমস্যা থাকতেই পারে। আমি সবসময় বলে থাকি হাইব্রিড গাড়িগুলো ডিফারেন্ট অ্যাক্সেসরিজ ইউজ করতে হবে, তারপরে হচ্ছে ব্র্যান্ডের একটা ফ্যাক্ট আছে। তো সবকিছু মিলিয়ে আমার সামনে আজকে একটা হাইব্রিড গাড়ি আছে, যে গাড়িটা অন্য কোথাও থেকে আননোন ব্র্যান্ড দিয়ে এলপিজি করা হয়েছিল। তো এই গাড়িটা ফাইনালি আজকে আমাদের কাছে আবারও এসেছে গাড়িটা চেক আপের জন্য। না, এটার কিছু বিশেষ সমস্যা পাওয়া গেছে চেক আপ করার পর। আমরা যখন গাড়িটা ক্যালিব্রেশন করেছি, ক্যালিব্রেশন করার পরে কিন্তু বিশেষ কিছু সমস্যা পাওয়া গেছে। তো এটা যদিও হাইব্রিড গাড়ি, আর হাইব্রিড গাড়ি তো অনেক সেন্সিটিভ, ইলেকট্রিক অপশনগুলো বেশি থাকে, অনেকে কাটাছেঁড়া করে না বুঝে কাটাছেঁড়া করে ফেলে, তখনই শুরু হয়ে যায় হাইব্রিডের সমস্যা। আর পাশাপাশি এটা যখন এলপিজি করা হয়েছিল মোটামুটি পাঁচ ছয় মাস ড্রাইভ করেছে। আমরা একটু সরাসরি ওনার সাথে কথা বলে দেখি যে আসলে মেইনলি উনি কি সমস্যার জন্য এসেছে, আমরা কি সমস্যা পেয়েছি ক্যালিব্রেশনের পরে। আমরা যে সমস্যাগুলো পেয়েছি একটু পরে আমি সে বিষয়ে আসছি, তার আগে আমরা জানি যে আসলে উনি কি সমস্যার জন্য এসেছে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমার ভিডিও দেখা হয়?
জি আপনার ভিডিও দেখি আসছি।
আচ্ছা, আমার ভিডিও দেখে কিন্তু উনি নিয়মিত।
জি
তো যাই হোক, আপনারা যা আমার ভিডিও দেখেন, ফলো করেন, তো আশা করি আমার ভিডিও থেকে কিছুটা হলেও উপকৃত হন আপনারা। আপনার গাড়িটা হাইব্রিড, আর আপনি বললেন যে এলপিজি করিয়েছেন মোটামুটি চার পাঁচ মাস আগে।
জি জি
এই চার পাঁচ মাসে আসলে কি পারফরমেন্স পেয়েছেন আপনি?
আসলে চার পাঁচ মাসে আমি মানে আমার গাড়িটা এলপিজি করার পর থেকে টাঙ্কিতে তো তেল ঢুকাইলে তেল, আমি পাঁচ হাজার টাকার তেল তেল ঢুকাইলেই দুই দিন চালাইলে আমার গ্যাসও যাইব, তেলও চলে যায়, দোনোটাই চলে যায়।
হুম মানে দুটাই চলে যাচ্ছে।
মানে টাঙ্কি খালি হওয়া পর্যন্ত তেল যাইবে।
তারপরে এলপিজিতে কি চলে?
এলপিজি মানে আমার গাড়িতে এলপিজি চলে, এলপিজি চল অবস্থা আমার টাঙ্কি তেলের টাঙ্কি খালি হয়ে যায়, এরপর গাড়ি রানিং এ অফ হয়ে যায় আর কি, বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায়।
একসাথেই চলে, একসাথেই। আচ্ছা, তারপরে বন্ধ হয়ে যায়। তো এখন এই যে এই সমস্যাটা,
তেলে চালাইলে সমস্যা, গাড়ি বন্ধ হয় না, বন্ধ হয় না।
তো ফাইনালি তাদের কাছে গিয়েছিলেন আপনি?
গেছি চার পাঁচবার গেছি, তারা এক একবার এক একটা ঠিক করে দিছে, শেষ করে দিছে, কিন্তু হচ্ছে না আর কি। বলতে
আচ্ছা, সেট আপ চেঞ্জ করছে বারবারই, কোনোভাবে সমাধান হয়নি।
বারবার সেটা না।
এখন ফাইনালি যখন অ্যাক্টিভ এলপিজিতে এসেছে, আমরা একটু ট্রাই করে দেখি যে আসলে এটা সমাধান করা সম্ভব কিনা। তো আশা করি সমাধান করা সম্ভব। আর এখানে মেজর ফ্যাক্ট যেগুলো, সেগুলো আসলে আমি বলতে চাই না, কারণ যেহেতু একটা কোম্পানি থেকে করিয়েছে, তো সেক্ষেত্রে সমাধান হবে কিনা আমরা সেটাই দেখি, সমাধান সম্ভব কিনা। আশা করি সমাধান সম্ভব হবে। তো ফাইনালি আমি কথা বলবো অ্যাক্টিভ এলপিজির অনার ফয়সাল সাহেবের কাছ থেকে, যে উনি আসলে কি সমস্যা পেয়েছে গাড়িটাতে। আর ফয়সাল ভাই, কেমন আছেন আজকে আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো দেখছি আপনি টেলিভিশনে আছেন গাড়িটা নিয়ে, আর এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের রেগুলার একটা গাড়ি, যেটা মোটামুটি এলপিজি করলে ভালো একটা পারফরমেন্স পাওয়া যায়।
ক্যালিবি প্রতিদিন করা হয়, প্রতিদিন এই গাড়িটা আমরা হুম,
জি, আপনার ওয়ার্কশপে অনেকগুলো আছে এখনো টয়োটার গাড়ি, তো এই গাড়িগুলো সবসময় এলপিজি করলে কোনো ধরনের সমস্যা দেখা যায় না খুব একটা।
কোনো প্রবলেম হয় না, না কোনো প্রবলেম নাই।
তো এটা হাইব্রিড গাড়ি, হাইব্রিডগুলো সেন্সিটিভ গাড়ি আমি আগে বলি, আর এটার একটা ডিফারেন্ট প্রোডাক্ট ইউজ করতে হয় যাতে করে গাড়িটা ভালো থাকে, ভালো চলে। তো এটা আসলে সব জায়গায় করে না, সবাই রেগুলারটা দিয়ে ট্রাই করে।
অবশ্যই।
তো সেক্ষেত্রে আপনার এখানে আসার পরে আপনি আসলে টেলিভিশনে কি সমস্যা পেয়েছেন গাড়িটার?
আসলে গাড়িটার ব্যাপারে যদি বলি, গাড়িটার প্রথমত হলো গিয়ে যে ফিটিংস করছে, ফিটিংসই আমার পছন্দ হয় না।
জি,
ফুল সেট আপটা এলোমেলো। যদি আপনার ক্যামেরা দেখাতে চান, মানে এখানে কোনো প্রফেশনাল লোক কি এভাবে এলোমেলো সারা বাড়ি তার এত তার থাকা আসলে আমি তো মনে করি না কোনো যৌক্তিকতা আছে।
আচ্ছা।
এখন ভাই মাত্রই আসছে আমার এখানে, অল্প সময় হয়েছে। তা আমরা প্রথমে গাড়িটার ফিটিংস দেখছি যে প্রবলেমগুলো আছে। দ্বিতীয়ত আমরা ক্যালিব্রেশনে ঢুকলাম, দেখলাম এখানেও অনেক ধরনের প্রবলেম আছে। তো এখন আমরা প্রথমত ফার্স্ট টাইমে তার কাজগুলো আমরা আগে রিকভারি করে আনার চেষ্টা করতেছি, দেখি করা যায় কিনা।
আচ্ছা,
কারণ সে যেহেতু অনেক অল্প সময় হয়েছে কোনো এক জায়গা থেকে করছে, আসলে সেই পক্ষ থেকে আমি আমার পক্ষ থেকে চেষ্টা করতে যাতে এই মালগুলো দিয়ে কোনোভাবে কোনো কিছু করা যায় কিনা, হ্যাঁ সেটা দিয়ে কিছু করা যায় কিনা, হ্যাঁ কম খরচ হয়।
জি, আচ্ছা, আগে যে অ্যাক্সেসরিজ গুলো আছে সেটাই ওনার টাকাটা যেন একটু কম খরচ হয়।
আর তার থেকে বড় কথা হলো মানুষ আসলে এই যে সস্তার কাজগুলো যেগুলো বাজারে হচ্ছে, নন প্রফেশনাল কাজগুলো, প্লাস কোনো মানে অথরাইজ কোম্পানিতে ছাড়া যে বাইরে কাজ করে মানুষ কি ক্ষতিগ্রস্ত হয়, আজকে সেই ব্যাপারে একটা কথা বলি।
জি
যখন একজন মানুষ সরকার অনুমোদনবিহীন একটা গ্যারেজ থেকে কাজ করবে, তখন ওইখানে কাজের জন্য কিন্তু তার একটা বড় হাতিয়ার হলো গিয়ে তার হলো সস্তা, চিপ।
জি জি,
তাকে করতে হবে কি সস্তায় করতে হবে। আসলে সস্তায় যখন একটা কাজ করতে হয় তখন কি প্রোডাক্টটা তো অবশ্যই সস্তা প্রোডাক্ট হইতে হবে, এটা তো স্বাভাবিক, এটা কে না বোঝে। একটা গাড়ির মালিক, যে লোকটা একটা গাড়ি ব্যবহার করবে, আমার মনে হয় তার এটা সবার আগে বোঝার উচিত যে আমারটা যে সস্তা প্রোডাক্ট দিয়ে যে কাজ করবে তার জন্যই গাড়িটা আমার সস্তা প্রোডাক্টে লাগাবে।
মানে অল্প টাকা দিয়ে করলে অবশ্যই ভালো হবে না, ভালো মানসম্পন্ন প্রোডাক্ট পাওয়া যাবে না, এটা কোনোভাবে কোনো জায়গায় সম্ভব।
হুম, কেন কিভাবে ভালো সম্ভব? কোনোভাবেই না। এই যে গাড়িটা কাজ করছে, গাড়িটা মানে আসলে আমি কারো বদনাম করছি না, সরি প্রথমেই, মানে গাড়িটা কাজ করছে এক হলো কাজের মানেই, দ্বিতীয় কাজের যে মালটা যে ব্যবহার করছে, যে পার্টসটা ব্যবহার করছে, এই পার্টসটার নাম হলো দিছে তারা টমাসিটো।
আচ্ছা, অরিজিনাল না আসলে।
যদি যদি টমাসিটো কোম্পানিও জানতো যে আমার নামে এরকম ভাবে কোনো একটা ফেক প্রোডাক্ট চলতেছে, ও হার্ট অ্যাটাক করে মরে যেত।
আচ্ছা,
ঠিক আছে, ব্যাপারটা এরকমই। এখন এইভাবেই চলছে আমার দেশ, এখন এইটাই চলছে। এমনকি তারা, আমি দেখছি এরকম তাদের ভিডিও দেখছি, তাদের তারা বুকে হাত দিয়ে বলে ইটালি, ঠিক আছে, তাদের বুকেও বা কত শক্তি আমি জানি না।
এখন তারাই ভালো জানে কেন এইভাবে ভোগাচ্ছে। এমনকি এই লোকটা নাকি আমাকে বললো যে সে নাকি যায় লাস্ট পর্যন্ত ওই দোকানে যায় বলছে যে আমার এটা ঠিক করে দেন, নাহলে এটা আমাকে চেঞ্জ করে দেন।
হুম
সে চেঞ্জও করে দেয় নাই, ঠিকও করে দেয় নাই, এমনকি বলছে যে টাকাও ব্যাক হবে না, তাকে এইভাবে করে তাকে ছেড়ে দিল।
নর্মালি তো যে কোনো ওয়ার্কশপ থেকে যদি করে কাজ, তখন তারা এক বছরের গ্যারান্টি দিয়ে দেয়, তারপরে সিলিন্ডারের পাঁচ বছর দশ বছরের গ্যারান্টি দিয়ে দেয়।
হুম জি,
তো ফাইনালি কিন্তু উনি মাত্র পাঁচ মাস হয়েছে, তো এর মধ্যে কোনো গ্যারান্টি ওয়ারান্টি পায় নাই,
পাঁচ মাস হয়েছে, এমনকি পাঁচ মাসের মধ্যে সে প্রথম থেকেই ভালোভাবে চালাইতে পারে নাই,
প্রথম থেকেই বারবার গেছে।
এমনকি সে পাঁচবার গেছে, যাওয়ার পর লাস্ট তাকে বলছে ভাই আমরা পক্ষে আমাদের পক্ষে সম্ভব না। একটা ডাক্তারের কাছে যদি রোগী যাওয়ার পর রোগী বলে, রোগীকে যদি ডাক্তার বলে দেয় যে আমার পক্ষে আর সম্ভব না, তাহলে তো ওই ডাক্তার না থাকাই ভালো।
রাইট।
আমার মনে হয় এটা সর্বোচ্চ চেষ্টা করা তার উচিত ছিল, এমনকি এর আসলেই প্রবলেমটা কি এটা ফাইন্ড আউট করা দরকার ছিল।
না, উনি তো উনি তো ওনার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টাই করেছে, তো উনি যেহেতু পারেনি ওনাদের দক্ষতার কারণে।
না তাহলে ফাইন্ড আউট করতে না পারলে সেটা ব্যবস্থা করে দিবে না। অবশ্যই দক্ষতার ব্যাপার আছে। এটাই বললাম যে এখানে যদি একটা মানে এখানে যদি সে প্রতিষ্ঠানটা যেখানে কাজ করছে এটা যদি একটা বৈধ প্রতিষ্ঠান হইতো, যদি এটা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হইতো, তাহলে কিন্তু সে যে কোনো একটা ব্যবস্থা নিতে পারতো।
জি জি অবশ্যই অবশ্যই,
এখন যার চাল নাই চুলা নাই তার আর ব্যবস্থা নেবে কি, ব্যাপারটা এমন হয়ে গেছে।
রাইট।
ঠিক আছে, এই কারণেই সবাইকে আমি আসলে রিকোয়েস্ট করব, অবশ্যই আপনার শখের গাড়িটা, আপনার ব্যবহার করার গাড়িটা কোন মাল দিয়ে করবেন, কোন প্রতিষ্ঠান থেকে করবেন, এই চুজটা আপনার, সম্পূর্ণ চাওয়াটা আপনার থাকা উচিত।
তো রাইট,
আমি কাউকে ছোট করে বলছি না, কাউকে খারাপও বলছি না, সবাই ভালো, তার মধ্যে আপনার বুঝটা আপনি বুঝে নেবেন আসলে একটা কোথা থেকে এই কাজটা করা উচিত।
হ্যাঁ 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 অবশ্যই।
ধন্যবাদ।
আমরা অ্যাক্টিভ এলপিজির ফয়সাল সাহেবের কাছ থেকে এই গাড়িটার সম্পর্কে জানলাম। তো হাইব্রিড গাড়িগুলো যারা এলপিজি করাতে চান অবশ্যই কেয়ারফুলি এলপিজি করাতে হবে। তো ভাইয়া ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।
জি, ওকে, আসসালামু আলাইকুম।
সবসময় ভালো একটা প্রতিষ্ঠান থেকে করানোর চেষ্টা করবেন, সেক্ষেত্রে গাড়িটা ভালো থাকবে, গাড়িটা ভালো চলবে। আর পাশাপাশি আমি আরো কিছু গাড়ি দেখাই যদি আপনাদেরকে, যেমন এইখানে আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে তেলের গাড়ি। এখানে আরেকটা গাড়ি আছে, এগুলো সব টয়োটার গাড়ি। এই গাড়িগুলো এলপিজি করলে কখনোই সমস্যা হবে না। আবার অনেকেই চাচ্ছেন যে ভাই দশ বারো হাজার টাকার মধ্যে কি এলপিজি করা যায়? হ্যাঁ, এই বিষয়টা নিয়ে অনেকেই কথা বলেন, অনেকেই কমেন্ট করেন আমাকে। তো তাদেরকে বলবো দশ বারো হাজার টাকা দিয়েও এলপিজি করা সম্ভব। তার মধ্যে যেমন ধরেন এখানে একটা নোয়া গাড়ি এলপিজি করা হচ্ছে। গতকালকে আমাকে ফোন দিয়েছিল যিনি, যে আমি একটা গাড়ি এলপিজি করাতে চাচ্ছি একটু কম খরচের জন্য, তো এই গাড়িটা সেটা। তো ইনি কিন্তু মাত্র এই গাড়িটা দশ থেকে বারো হাজার টাকার মধ্যে এই ধরনের একটা গাড়ি আপনারা এলপিজি করাতে পারবেন। আপনার ফুল সেট আপটাই থাকবে সিএনজি, বাট গাড়িটা চলবে এলপিজিতে। তো সেক্ষেত্রে আপনারা দশ থেকে বারো হাজার টাকার মধ্যে এলপিজি করাতে পারবেন। তারপরে এখানে একটা গাড়ি আছে যেটা মেনটেন্যান্স করা হচ্ছে, পাশাপাশি হয়তো বা এলপিজি করা হবে গাড়িটা। তো এই ধরনের গাড়িগুলো এলপিজি করানোর জন্য চলে আসবেন অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপে। আর অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপের লোকেশন হচ্ছে একশো ফিট রোড, মাদানি এভিনিউ, Baridhara, ঢাকা। Video description এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন আপনি কোন গাড়িটা এলপিজি করাতে চাচ্ছেন, গাড়িটার খরচ কেমন হবে, গাড়িটার কোন অ্যাক্সেসরিজ ব্যবহার করা যাবে, গাড়িটার মডেল কত, এই বিষয়গুলো জেনে তারপরে এলপিজি করাবেন এবং তাতে করে গাড়িটাও ভালো থাকবে। এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই অটো থ্রি সিক্সটির সাথে থাকবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। AutoS three sixty থেকে খন্দকার শরীফ, আসসালামু আলাইকুম সবাইকে।